আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা কচু শাক রান্না করব, চলুন দেখে আসি কিভাবে রান্না করি। তো দেখতে পাচ্ছেন কচু শাকগুলো কত সুন্দর এবং কুমলা কুমলা। তো এরপর আমরা কচু শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমরা চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। তো এরপর নেড়ে চেড়ে নিব। যাতে পুড়ে না যায়, নেড়ে চেড়ে নিব। এরপর এখানে স্বাদ মতন বা পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এরপর আবার নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম পাতা ছিল তো সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে নেড়ে নিব খুন্তির সাহায্যে। তো পাতা পোতাগুলো বড় ছিল সেজন্য আমরা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা পাতাগুলোকে ভেঙে নেব। তো কচু শাক কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, তা কিন্তু আপনারা জানেন, তাও বলে দিচ্ছি। আপনারা এভাবে কিন্তু একবার বাসায় রান্না করে খাবেন। কচু পাতা কিন্তু ছোট বড় সবার জন্য খুবই উপকারিতা। অনেকেই কিন্তু আপনারা ভয়ে খেতে চান না, চুলকাবে সেজন্য, কিন্তু চুলকাবে না। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হবে এবং চুলকাবে না। এরপর খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছেন আমরা কীরকম করে নিয়েছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু নরম হয়ে একদম ভর্তার মতন হয়ে গেছে। তো এরপর আবার একটু নেড়ে চেড়ে নিব যাতে পুড়ে না যায়। এরপর একটি প্লেটে উঠিয়ে নিব। তো এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম। এরপর সেই কড়াইয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে দিয়ে না থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। তো এরপর এখানে আমরা কালো জিরা দিব যাতে ফ্লেভার ভালো আসে বা খেতে ভালো লাগে, সেজন্য কালো জিরাটাকে দিয়ে দিলাম। আমাদের ঘরে তো সবারই কালো জিরা থাকে, সেজন্য দিয়ে দিলাম। তো এরপর শুকনা মরিচ দিয়ে দিলাম তিনটা।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এরপর এখানে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। রসুন কুচিও দিয়েছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চলো চলো চলে যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। এরপর সেই আমরা কচুটাকে যে সিদ্ধ করেছিলাম ভালো করে সেটা এখানে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ, রসুন এবং মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব। তা আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো এইভাবে আমাদের সাথে থাকবেন আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তারা যেন আমাদের ভিডিওটি দেখতে পারে, তাদের কাছে পৌঁছে দিবেন। তো এরপর ভালো টেস্ট আসার জন্য বা ঘ্রাণ আসার জন্য এখানে আমরা দিয়ে দিলাম লেবু পাতা। তো লেবু পাতা দেওয়ার জন্য কিন্তু এই কচু পাতা ভর্তাটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসছে, আপনারা বুঝতে পারবেন যখন আপনারা রান্না করবেন তখন। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে উঠিয়ে নিব আমরা। এখন কিন্তু আমাদের এর কচু পাতা রান্নাটা হয়ে গেছে। তো পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটাই আমি সুস্বাদু লাগছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আমাদের বাসায় তো এটা সকলেই পছন্দ করেছে, আপনারাও বানিয়ে বলে যাবেন যে আপনাদের বাসায় কে কে খেতে পছন্দ করেছে। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।